আমরা শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি নিয়ে কথা বলবো। শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফির আর একটা ওল্ড ভার্সন যেটা বলি আমরা, এটা হচ্ছে ফাইব্রোস্ক্যান। ফাইব্রোস্ক্যানটা এখন এত বছর ধরে রোল করে আসছে যে ফাইব্রোস্ক্যানের মাধ্যমে লিভারের যে হ্যাপাটোসাইট গুলো আছে এটার হচ্ছে কি অবস্থা, এটা কি সিরোসিসের দিকে গেছে না লিভার ড্যামেজ হয়ে গেছে কি না, ইলাস্টিসিটি দেখা হয়। কিন্তু শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি যেটা, এটা হচ্ছে শুধুমাত্র লিভারের উপর ইয়া করা হয়। আপনারা ইতিমধ্যে অনেকগুলা ইলাস্টোগ্রাফি দেখেছেন। লিভারের এইট লোবে, এই যে এইট সেগমেন্ট যেটা, ওইটাতে আমরা হচ্ছে ইলাস্টোটা করি। এন্ড এইট সেগমেন্টে স্ক্যানিং করি। স্ক্যানিং করার পরে আমরা দশটা স্লট নেই, নেয়ার পরে ওখান থেকে রেশিও বের করা হয়। শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফির জন্য প্রতিবন্ধকতা কি কি, এটাতে যদি কোনো গ্যাস থাকে পেটে, তারপরে কোনো যদি রক্তনালীর উপর স্ক্যানিংটা পড়ে অথবা কোনো টিউমারের উপর পড়ে, তাইলে ওটার ইয়াটা ভালো আসবে না। সেটার ক্ষেত্রে করণীয় হচ্ছে রোগীকে ছয় থেকে আট ঘন্টা প্রিপারেশন লাগবে, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রোগীর যদি লিভারে কোনো ধরনের টিউমার থাকে, ওটা অ্যাভয়েড করে যে জায়গাটাতে টিউমার নেই ওখান থেকে আমাদের ইয়ার স্যাম্পল নিতে হবে। আর দুই নাম্বার হচ্ছে রোগীকে আমার অ্যাসিওর করতে হবে যে শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফিটা আসলে কি, এটা আমরা কেন করতে চাচ্ছি, এই এটাই। এবং এটা শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফিতে আরো যদি দুই একটা জিনিস বলি, এটা হচ্ছে ফাইব্রোস্ক্যানের আপডেট ভার্সন। এবং শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফিটা মূলত হচ্ছে ডক্টররা স্ক্যানিংটা করে। ফাইব্রোস্ক্যানে হচ্ছে যে একজন যে কোনো ফাইব্রোস্ক্যান জানে এমন একজন মেডিকেল স্টাফ জাস্ট হচ্ছে এই সাইড দিয়ে প্রোবটা ধরে হচ্ছে এই টাইপের একটা ইয়ে থাকে, এটা দিয়ে ধরে হচ্ছে স্ক্যানিং করে। কিন্তু শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফিটা হচ্ছে একজন ডক্টর রোগীকে একদম আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখে দেখে তারপরে হচ্ছে আগে লিভারটা দেখে নেয় যে লিভার কন্ডিশন ঠিক আছে কিনা, তারপরে স্ক্যানিং শুরু করে। অতএব এটা হচ্ছে সে ফাইব্রোস্ক্যানের আপডেট ভার্সন হচ্ছে শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি। ভালো।
Doctor Saif Sonography. দেখিও দেখা।